এই সাপটার নাম হচ্ছে চন্দ্রবোড়া বলা হয়, যাকে রাসেল ভাইপার। এটা 2015 সালেই লাল তালিকা হিসাবে চিহ্নিত করা হয়। অতি সম্প্রতি এটা দেখা গেছে যে বাংলাদেশে একটু বেশি আকারে আনাচ্ছে, সব জায়গায় বের হচ্ছে। আমার কাছে মনে হয় এটা পরিবেশজনিত কারণে, কারণ আমাদের দেখেন সব গাছপালা সব মানে কেটে ফেলা হয়েছে, ওরা যেখানে থাকতো, তাই জন্য ওরা এখন শহরের দিকে আসছে। তো যাই হোক, আমার যেটা কথা হচ্ছে যে এটা নিয়ে আমাদের সাধারণ জনগণকে বলবো, আপনারা আতঙ্কিত হবেন না। এটার যে অ্যান্টিভেনাম আছে, যে ইনজেকশন, সেটা আমাদের পর্যাপ্ত পরিমাণে আছে। প্রত্যেক হসপিটালে আমি একটা নির্দেশ দিয়েছি যে এর কোনো ঘাটতি কোথাও থাকা যেন যায় না। সুতরাং যদি তাদের না থাকে, তারা ইমিডিয়েটলি নিয়ে যাবে, কিন্তু আমি যেন শুনতে না পারি যে এই হাসপাতালে অ্যান্টিভেনাম নাই। তবে এই ব্যাপারে আমাদের স্থানীয় সংসদ সদস্যদের সহযোগিতা খুব দরকার, কারণ একটা মানুষকে যখন সাপে কাটে, সে তো অনেকে হাসপাতালের কাছে থাকে না, অনেক দূরে থাকে। এই ট্রান্সপোর্টেশনটা একটা ইম্পর্টেন্ট।
ওয়ালটন চেস্ট ফ্রিজারের হাই ডেনসিটি ইনসুলেশন বিদ্যুৎ বিভ্রাটেও খাবারকে ঠান্ডা রাখে 160 ঘন্টা পর্যন্ত।
অনেক ইয়ে, বিগত কালকে পরশু দিনকে একটা সাপ মারছি। এখন ছোট বাচ্চাটা, এটা আপনার হলো গিয়া আমাদের এলাকার হলো গণ্যমান্য ব্যক্তিরা, তারা ধরতে বলছে জুয়েল ভাই, তার কথার উপর ভিত্তি করে আমরা এটাতে ধরছি, ধইরা প্রেস ক্লাবে নিয়ে আসছি।
কীভাবে?
এটা সামনে হাত দিয়ে ধরা হয়েছে, আপনার হলো গিয়া সামনে একটা ইয়ার মতন দিয়ে, আপনার তোয়ালের মতন ফেলে দিয়ে পরে টান দিয়ে লেঞ্জা ধরে পাতলের ভিতরে।